আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রাম্য চাকের প্রাকৃতিক মধু চাচ্ছিলেন তাদের জন্য আমরা আজকে আসছি মধু সংগ্রহ করতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আমাদের মৌয়ালরা মধু সংগ্রহ করছে এবং আমরা একটু দূরে থেকে ভিডিওটা করছি, কারণ হচ্ছে যে এই সময় মৌমাছিগুলো অনেক বেশি রাগান্বিত থাকে। তো এই হচ্ছে ব্যাপার। মূল সমস্যা হচ্ছে আপনারা চান যে খাঁটি মধু পেতে, আসলে খাঁটি মধু অনেকেই পান না। এই জন্য আমরা যে কাজটা করি, সবসময় এভাবে মাঠ পর্যায় থেকে একদম সরেজমিনে সবসময় উপস্থিত থেকে আপনাদের জন্য মধু সংগ্রহ করি এবং একদম দেখতে পাচ্ছেন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা মধু সংগ্রহ করছি। আর জানেন যে এইসব চাকগুলো সাধারণত গ্রামাঞ্চলে হয়ে থাকে। আপনারা বনভূমি থেকে যারা এতদিন মোটামুটি মধু অর্ডার করেছেন এবং যারা মধু নিতে চাচ্ছেন বনভূমি থেকে, তারা একদম নিশ্চিন্ত হয়ে নিতে পারে যে আমাদের নিকট থেকে যদি মধু নেন এটা শতভাগ খাঁটি হবে ইনশাআল্লাহ। কারণ আমরা আপনাদের খাঁটি নিশ্চিত করতেই কাজ করছি। তো আশা করছি আপনার কোনো কনফিউশন থাকবে না। এরপর যদি আপনার কাছে মনে হয় যে কোনো কনফিউশন আছে, যে আপনি হয়তোবা আমাদেরকে যদি বিশ্বাস না করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে অফার করব যে আমাদের পেজে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নিয়মিত আপডেটগুলো দেখতে পারবেন। আমরা মোটামুটি এখন প্রতি সপ্তাহে একবার করে ইনশাআল্লাহ মধু কাটবো। তো আপনি যদি চান আমাদের সাথে এসেও কিন্তু মধু সংগ্রহ করতে পারবেন। এই চ্যালেঞ্জটা আমরা আপনাকে দিচ্ছি। অর্থাৎ যদি আপনি চান আপনি আমাদের সাথে আসবেন, এভাবে যারা মৌয়াল আছে তারা মধু সংগ্রহ করবে, আপনি নিচে দাঁড়িয়ে থাকবেন। আর যদি চান সাথে থাকবেন, ঠিক আছে, তো সাথে থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত গ্রাম্য চাকের মধু। তো ধন্যবাদ সকলকে। আর এই ভিডিওটার পুরোপুরি দেখতে থাকুন যে কিভাবে আমাদের মধুগুলো সংগ্রহ করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো মধু পেয়েছি। একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসো। দেখতে পাচ্ছেন যে এখানে আজকে বেশ ভালো মধু পাওয়া গেছে আমাদের, এবং দেখতে পাচ্ছেন যে ক্যাপিং হয়েছে এবং পুরা গলা চা ক্যাপিং, ক্যাপিং মানে হচ্ছে পরিপক্ক হয়েছে। তো অনেকেই আছে যে পরিপক্ক না হয়ে মধুগুলো সংগ্রহ করে, কিন্তু আমাদের সবগুলো মধু আলহামদুলিল্লাহ পরিপক্ক হওয়ার পরে সংগ্রহ করা হয়। তো মোটামুটি ভালো মধু আজকে পেয়েছি। যারা ইতিমধ্যে অর্ডার করেছেন তারা আশা করি আজকে আমরা ডেলিভারি দিতে পারবো। এবং যারা এখনও ভাবছেন যে আসলে খাঁটি মধু পাবেন কিনা, তাদেরকে আমরা একেবারে নিশ্চিত করে বলছি যে বনভূমির নিকট থেকে আপনারা অবশ্যই ইনশাআল্লাহ খাঁটি মধুটি পাবেন। এই বিষয়ে আমরা সবসময় আপনাদেরকে নিশ্চিতভাবে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা সবসময় খাঁটি মধু পাবেন। এখনও আপনার কাছে যদি এরপরেও কোনো মনে হয় যে আসলে খাঁটি মধু পাবেন কিনা, তাহলে আমরা আপনাকে বলছি যে আপনি খাঁটি মধু যদি না হয় কোনোভাবে যদি এটা প্রমাণ করতে পারেন, আর মধু প্রমাণ করার একমাত্র উপায় সেটা হচ্ছে ল্যাব টেস্ট। আপনি এটা ল্যাব টেস্ট করতে পারেন যদি আপনার সন্দেহ মনে হয়। এরপর যদি মনে হয় ভেজাল, তাহলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমাদের, সেটাই আমরা মেনে নিব, ঠিক আছে? তো আশা করি এরপরে আপনাদের কোনো সন্দেহ থাকার কথা নয় খাঁটি মধু সম্পর্কে, কারণ কতটা পরিশ্রম করি আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন যে আমরা প্রতিনিয়ত কতটা পরিশ্রম করে আপনার জন্য খাঁটি মধু সংগ্রহ করি। এরপরে যখন আপনারা বলেন যে ভাই মধু খাঁটি হবে কি না, খাঁটি হইলে দেন, তাদের জন্য একটু কষ্ট লাগে। আসলে আপনাদের জন্য খাঁটি নিশ্চিত করতে আমরা কাজ করছি। তো আশা করছি আপনারা মোটামুটি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি আপনার প্রাকৃতিক চাকের খাঁটি মধু প্রয়োজন হয় তাহলে আমাদের এই যে অর্ডার না বাটনে আছে সেখানে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন। ও আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই কম দামে মধু খোঁজেন। আসলে কম দামে যদি মধু খোঁজেন তাহলে আপনি আসলে খাঁটি মধুটা হয়তো পাবেন না। কম দামে অনেক মধু পাওয়া যায়, কিন্তু ওই মধুগুলো আসলে খাঁটি হবে না। খাঁটি মধু যদি পেতে চান তাহলে একটু বেশি টাকা খরচ করে হলেও আপনাকে খাঁটি মধুটা সংগ্রহ করতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন আর বনভূমির সাথে থাকেন। বনভূমি সেরা স্বাদে খাঁটি পণ্য।